হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। আবারও আমরা দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
সুতি কাটোয়াকে কাজ করা থ্রি পিস, জামা ওড়না দুটাই কাজ করা হবে।
কাটওয়ার্কের কাজ করা কাজ করা অনেক সুন্দর একটা কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন, একদম নতুন কালেকশন এগুলো।
এগুলো সব new collection, new print,
দেখেন ভাইয়া খুলে আমাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রথমেই যেটা খুলছে ভাইয়া দেখেন, এটা কিন্তু হ্যাঁ এবং কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই ইউনিক একটা থ্রি পিস থাকছে।
masters colour, একবারে স্ট্যান্ডার্ড কালার।
এই যে দেখেন কাজগুলো আমি একটু কাছে থেকে আপনাদেরকে বুঝাই দেই, অনেক সুন্দর। এগুলো কি ওড়নার সাইড দিয়েও কাজ করা, তাই না?
জি, ওড়নার সাইডেও কাজ করা থাকবে, ওড়নাটা অনেক সুন্দর হবে।
ওড়নার সাইড দিয়েও কাজ করা থাকবে এবং একদমই নতুন ডিজাইন কিন্তু আসছে ভাইয়াদের। এগুলো অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন, ফুল পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকবে এক কালার। এই ডিজাইনের কিন্তু কালার আছে খুব সুন্দর সুন্দর, চারটা কালার।
এটার কালার থাকবে চারটা কালার, এগুলো সব একবারে নতুন থ্রি পিস।
এই যে এটা একটা কালার দেখেন, আর এইটা একটা কালার। ভাইয়া কালারগুলো বলে দিবে না, অনেক সুন্দর।
এই যে চারটা কালার, জি, পার্পেল কালার, বেগুনি কালার, নেভি ব্লু কালার, চারটা কালার।
ভাইয়া এই লাইট মাঝখানে এটা অফ করে দেখেন, অনেক সুন্দর। ওটা দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকছে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, আর সালোয়ারগুলো থাকবে এক কালার।
এই যে ওড়নাটা অনেক সুন্দর,
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এখন কিন্তু আরেকটা নতুন ডিজাইন আমরা দেখছি, এই ডিজাইনটা অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, দেখেন কত গর্জিয়াস। এই ডিজাইনটাও অনেক সুন্দর এবং এটাও কিন্তু ওড়না একদম বড় পাঁচ হাতের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, কাজ করা অনেক সুন্দর।
ওড়নাটাও কাজ করা কিন্তু, ঠিক আছে।
দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার কালার তিনটা কালার, এই যে এটা একটা গোল্ডেন কালার, এটা একটা হলো পার্পল কালার, তিনটা কালার।
এটার কালার আছে তিনটা, এই যে একটা কালার, পার্পল কালার, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন এগুলো ভাইয়া দাম কি আলাদা হবে না সেম হবে?
আর এগুলো সব দাম সেম থাকবে।
কত করে দিবেন?
এগুলো প্রাইস মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি নয়শো নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা একটা ডিজাইন আছে, এটাও নয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা ভাল লাগবে যেটা নেবেন এই ভিডিও থেকে অনলি নয়শো পঞ্চাশে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলো
আপনাদের জন্য এটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে ডিজাইনটাও সুন্দর, কাজটাও অনেক সুন্দর।
এটা দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন গলাতে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে ওড়নাতেও কাজ করা,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
এই যে ওড়নাতেও কিন্তু কাজ করা থাকছে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর, খুবই গর্জিয়াস কালেকশন।
এটা একটা নতুন ডিজাইন,
এটা আমরা একটা খুলি, হ্যাঁ ওইটা খুলেন, কালারটা অনেক সুন্দর। ভাইয়া কিন্তু একটা করে খুলে আপনাদেরকে ডিজাইন দেখায় দেয় এবং কালারগুলো পরবর্তীতে দেখায় দেয় যে এই ডিজাইনের কি কি কালার হবে। নয়শো পঞ্চাশ ভাইয়া, মাত্র নয়শো পঞ্চাশ টাকা একদম কাজ করা গর্জিয়াস এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজ, ঠিক আছে, হেলদি মানুষ হলেও সমস্যা নেই, জি সবাই পড়তে পারবে।
সবাই পরতে পারবেন, সবার জন্য তৈরি করে নিতে পারবেন এবং মানসম্মত জি, মানসম্মত হবে, সুতির মধ্যে ভালো মানের থ্রি পিস।
সুতির ভিতর অনেক উন্নত মানের থ্রি পিস এগুলো, সুতির ভিতর। জি, এটা কালার হবে চারটা কালার, মাস্টার্স কালার হবে, মিষ্টি কালার, কফি কালার, চারটা কালারই একবার নতুন।
এটা হচ্ছে চারটা কালার, দেখেন কালারগুলো অনেক সুন্দর, মিষ্টি কালার, কফি কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর।
জি, এই যে এটা একটা আপনার অনেক সুন্দর ড্রেস,
এর এই ডিজাইনটা দেখেন, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখেন অনেক সুন্দর। এবং এটাতেও কিন্তু সিকোয়েন্স এবং কাজ করা আছে, সুতার কাজ করা আছে।
গলায় কাজ করা, যে ওড়নাতে কাজ করা।
ওড়নার সবগুলোর সাইডে কিন্তু এরকম দুই পাশে পাড়ে কাজ করা থাকবে। এবং এটা কিন্তু হ্যাঁ বডির কালার সেম, শুধু এই যে সাইড দিয়ে দেখবেন আপনারা নিচের এই কালারটা চেঞ্জ হবে এবং এই কালারে আপনারা ওড়নাটা হচ্ছে, মানে ওড়নার কালারগুলো চেঞ্জ হবে।
এটা কিন্তু বডির কালার সেম, ঠিক আছে? জি, চার কালারের চারটা। জি,
অনেক সুন্দর সুন্দর জামা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে লাস্ট রন্না দেখে দিলাম আমরা,
এইটা দেখেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস কালারটা।
ঠিক আছে? রন্নার সাইডে কাজ করা,
জি, প্রত্যেকটা ওড়না হবে, এই পাড়ে যে কালারটা আছে এই কালারের ওড়না হবে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কতটা সুন্দর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এটা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকাতেই আপনারা এত সুন্দর সুন্দর থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
রন্নাটাও কিন্তু অনেক সুন্দর, এটা রন্নাটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর, জি ওড়নাগুলো অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন আমরা দেখবো, এই ডিজাইনটা আলাদা ভাইয়া, তাই না?
জি, ডিজাইনটা আলাদা,
এই ডিজাইনটা আলাদা দেখেন, মানে সবগুলো নতুন আসছে, একদম নতুন ডিজাইন আসছে, আপডেট কালেকশন কিন্তু এগুলো। দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা প্রত্যেকটা ওড়নাতে।
সুতির ভিতর ভালো মানের থ্রি পিস এগুলো, সুতির ভিতর পিওর সুতি কাপড়।
জি, প্রত্যেকটা ওড়নাতে দেখেন, ওড়নার সাইড দিয়ে প্রত্যেকটাতেই কাজ করা আছে।
এটা কালার চারটা কালার, জলপাই, মিষ্টি কালার, purple colour, ঠিক আছে?
এটা কালার হচ্ছে জলপাই কালার, মিষ্টি colour, purple colour,
পার্পেল কালারটা খুলে দেখাই, এই কালারটা অনেক ভালো তো, জি, মেয়ে মানুষের পছন্দের কালার এটা।
অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা লাস্ট, দুই হাজার টাকার দামে থ্রি পিস দিয়ে দিছে আমরা নয়শো পঞ্চাশ টাকা।
একদম লাস্ট কালেকশন দেখবো আমরা, এটাও নয়শো পঞ্চাশ।
জি, দুই হাজার টাকার দামে থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে লাস্ট কালার দেখেন,
পুরো জামা, জি, পুরো জামাই কিন্তু সিকোয়েন্স কাজ করা। এটা ফোর পিস সেমি ছ আছে, ঠিক আছে?
ওড়নাতেও কাজ করা,
এটাও দিয়ে দিছে আমরা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে ফলসও আপনারা পেয়ে যাবেন।
জি,
ওড়নাটা দেখেন কত সুন্দর এবং কত বড় কাজ করা, সেই পাবেন।
এটা কিন্তু এক পিসে আছে, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
আচ্ছা, মামা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।